বন্ধুরা সবাইকে গুড মর্নিং, মিষ্টি সকালের শুভেচ্ছা, আর সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইল। সাথে লক্ষ্মী পুজো, মনসা পুজো, সব পুজোরই শুভেচ্ছা। দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকের ভিডিওটা অনেক পরে আমি আপলোড দেবো। তো আজকে বিশ্বকর্মা পুজো আছে, আমার যেহেতু মেশিন রয়েছে সেই কারণে আমি কিন্তু বিশ্বকর্মা পুজোটা গেল বছর থেকে করছি। আর লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয়, কিন্তু সেটা আমি করি না, আমার বাড়িতে মানে আমাদের এখনও ভাগ হয়নি পুজো, সব মানে জয়েন্টেই হয় আর কি। তো আজকের ব্লগটা অন্যরকম। দেখো কালকে কিছুটা এডিটিং করে রেখেছিলাম, আর আজকের পুজোর কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। দেখো স্নান করে যে মাথার চুল এখনও ভিজে।
আজকের ব্লাউজটা হবে প্রিন্স কাট, সাথে প্যাডেড ব্লাউজ, পিছনে হুক রয়েছে। তো দেখো আমি লাইলনটা কেটে নিয়েছি। লাইলন কিন্তু ডবল লাইলন লাগবে, তার কারণ প্যাডেড ব্লাউজ তো। তো তোমরা তো সবাই জানো। দেখো আমি আবার পা ছড়িয়ে বসে বসে কাটছিলাম, আমার পাটাও চলে এসেছে, সরি তার জন্য। তো এই দেখো আমি সব কেটে নিয়েছি ডবল লাইলন, আবার পাটা ছড়িয়েছি, আবার পাটা চলে এসেছে। তো শাড়িটা দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, পইমটুরি কালার, যেটা জাম কালার বলে ওটা। আর পাটটা হালকা কচি কলা পাতার সাথে অরেঞ্জ রয়েছে। তো শাড়ির পাটটা কিন্তু ভীষণ সুন্দর। তো চলো সেটাই শেয়ার করব। কালকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে কিছুটা কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে রেখেছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো এই দেখো আর একটা ব্লাউজ বানাতে বসে পড়েছি। তো অলরেডি এই যে সামনের প্রিন্স কাট হবে, প্রিন্সেস কাট যেটা হয়, সামনের জয়েন্ট হয়ে গেছে। এই যে আরেকটা পার্ট জয়েন্ট হয়ে গেছে। এবার পিছনের পার্টটা জয়েন করছি, তো তোমরা দেখতে থাকো। আসলে সব সময় ক্যামেরা করা সম্ভব নয়, প্রচণ্ড ব্যস্ততার মাঝে আজকে প্রচুর কাজ ছিল এই ঘরে। কালকে বিশ্বকর্মা পুজো হবে, সেই কারণে আমার প্রিয় মেশিন কালকে রেস্ট পাবে এবং মেশিনটা পুজো হবে, সেই কারণে আজকে একটু তাড়াহুড়োর মধ্যে সেলাই করছি। তো দেখো বন্ধুরা কীরকম স্টিকারটা তুলিনি।
তো সব পার্টগুলো জয়েন করব। আজকে সেরকম কিছুই করব না, শুধুমাত্র পার্টসগুলো জয়েন করব। এটা ডবল অস্তর হবে, মানে ডবল লাইলন যাবে, একটা কাপড়ের সাথে অ্যাটাচ হবে, তারপরে একটা এটা প্যাডেড ব্লাউজ হবে। মশা খুব বন্ধুরা, এটা কিন্তু প্যাডেড ব্লাউজ হবে, সেই কারণে মশা খুব আমাদের এখানটায়। আসলে কি বলবো আর, প্রচণ্ড মশা। ব্যাক পার্টে হুক হবে, ফ্রন্ট পার্টটা কীরকম হবে এখনও এটা পুরো আমার উপর। আর হাতে অনেক কুচি হবে, গ্লাস হাত হবে। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা হয়তো তোমাদের সাথে শেয়ার করব 2-3 দিন পর, তার কারণ কালকে আমি সেলাই করতে বসবো না, পরশু দিন পুরো বানানো হবে, তারপর হয়তো কমপ্লিট হবে না, তারপরের দিন কমপ্লিট হবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা অবশ্যই একটু জানাবে। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অল নোটিফিকেশান অন করে রাখবে। তোমাদের একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় আবার নতুন একটা ভিডিও বানাবার, তাই না বন্ধুরা? কালকে ভয়েস ওভার দেওয়ার টাইম নেই, সেই কারণে আজকে ভয়েস ওভারটা দিয়ে রাখছি। মানে আমি কালকে যখন পোস্ট করব তখন অলরেডি কাল হয়ে যাবে, ঠিক আছে? এমনিতেও কালকে সব মাইক বাজবে, সেই কারণে ভয়েস ওভারটা এখনই দিয়ে নিচ্ছি। কালকে মনসা পুজো, লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো, একসাথে তিনটে পুজো। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বিশ্বকর্মার পুজোর সময় বৃষ্টি পড়লে না ভীষণ ভয় লাগে, তার কারণ ছোটো থেকে দেখে এসেছি ঠিক বিশ্বকর্মা পুজোর দিনে বৃষ্টি চালু হয় আর আমাদের দিকটা বিশেষ করে বন্যা হয়। তো কদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, ভীষণ ভয় লাগে, তার কারণ ছোটো থেকে দেখে আসি তো মানে। তো এই যে সামনের পার্ট পিছনের পার্ট সব জয়েন হয়ে গেল। আগেই বলেছি এটাতে ডবল লাইলন হবে, তো এই যে ডবল লাইলন প্যাডের যেহেতু ডবল লাইলনটাই ব্যবহার করি, তো এটাও অ্যাটাচ করে নেব। আজকে সেলাইটা এই পর্যন্তই থাকবে, এর বেশি আর হবে না, তার কারণ আজকে আর সেলাই করার জন্য ঠিক শরীরটা জুত নেই। আজকে এই ঘরটা পুরো পরিষ্কার করেছি, যেহেতু কালকে পুজো রয়েছে তাই আজকেই পরিষ্কারটা করলাম। তো দুপুরে শোয়ার পরে না শরীরটা ভীষণ জ্বর জ্বর ভাব কদিন ধরেই হচ্ছে।
কালকে কাটিংটা আর একটু সেলাইটা তোমাদের সাথে শেয়ার করার পর আজকে সকালবেলায় দেখো এই যে আমার মেশিনের একটু পুজো করব, সেই কারণেই আজকে সকাল থেকে একটু ব্যস্ততা। আমার ভিডিও পোস্ট কিন্তু অনেক দেরিতে হয়েছে। তো সকাল সকাল ভীষণ তাড়াহুড়োর মধ্যে সব কাজ সেরে এই যে আলপনা দিয়ে নিয়েছি। আমি কিন্তু আলপনা দিতে ভীষণ ভালোবাসতাম ছোটোবেলায়, তো বিয়ের পর থেকে যেখানে ছিলাম ওখানে পূজা আর্চা তো অত করতাম না, তো সেইভাবে কোনো দিন অত আলপনা দিইনি, কিন্তু আবার এখানে আসার পর মাঝে সাঝে আলপনা দিয়ে থাকি। তো আমার প্রিয় মেশিন, আমার পার্টনার বলতে পারো বা আমার খালি সময়ের সাথী বলতে পারো, তো আমার ভীষণ প্রিয় একটা জিনিস যেটা আমার গিফট হিসাবে আমি আমার হাজব্যান্ডের থেকে পেয়েছিলাম। তো এটা আমার শুধু গিফট নয়, এটা আমার জীবনের ইনকাম করার বা নিজে ডিপেন্ড হওয়ার একটা রাস্তা। তো আজকে বিশ্বকর্মা পুজো, তাই একটু পুজোর আয়োজন করেছি, সামান্যই কিছু। আমি যেহেতু একলা থাকি আমার ভীষণ অসুবিধা, তো অল্প স্বল্পের মধ্যে যেটুকু পারলাম একটু পুজো করার চেষ্টা করেছি। তো সেটাই পুজো হয়ে গেছে। ব্রাহ্মণ খুব সকালে এসেছিলো, সেই কারণে তাড়াহুড়ো করে যেটুকু পেরেছি করলাম।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর thank you everyone, পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।